এবং এটা যখন কেউ মেয়েদের নিয়ে এসব বাজে কমেন্ট করে, তারা গিলটি ফিল করে না, তারা এই ব্যাপারটাকে এনজয় করে। এবং এই যে যারা ব্যাপারগুলোকে এনজয় করে তারা প্রত্যেকে পোটেনশিয়াল রেপিস্ট। তারা জাস্ট সুযোগ পাচ্ছে না, তাই তারা রেপ করতেছে না। আজকে আপনি দেখবেন যখন মৌমিতা ধর্ষণ হইলো অথবা আমাদের দেশে যখন বিগত দিনে ধর্ষণের ঘটনা ঘটছে, কিছু মানুষ ধর্ষণের পরে প্রশ্ন করে কি, আচ্ছা মেয়েটা কেন ওই রাতে ওইখানে ছিল, মেয়েটা কেন রাতের বেলা বাসে একা একা ট্রাভেল করতেছিল, কেন মেয়েটা এই ড্রেস পরা ছিল? যখনই কেউ এই প্রশ্ন করবে তার মুখে থুতু দিয়ে বলবেন আপনি একটা পোটেনশিয়াল রেপিস্ট, আপনি সুযোগ পাচ্ছেন না তাই আপনি রেপ করতে পারছেন না। আমার কথা হচ্ছে আজকের এই মুহূর্ত থেকে আমাদের কারিকুলামে ছেলে মেয়ের এই যে একটা ব্যাপার, এটা দূর করতে হবে। ছেলেদের শেখাতে হবে মেয়েদের কিভাবে রেসপেক্ট করতে হয়।
আচ্ছা, আমরা যেমনটি শুনলাম যে ভারতের ওই মেয়েটির কথা। এক্ষেত্রে কিন্তু একটি ফিমেল এই রেপ করতে সাহায্য করেছে। এক্ষেত্রে আসলে মেয়ে বলতে তারা আসলে কার কাছে নিরাপদ? একজন নারীর কাছেও তো সে নিরাপদ না। তাই নিজের বান্ধবী হয়ে বা একটা কলিগ হয়ে।
এটা আপনি খুবই সুন্দর কথা বলছেন। আসলে এই 2024 সালে এই পৃথিবীতে আমরা আসলে বাবার কাছেও নিরাপদ না, মায়ের কাছেও নিরাপদ না। আমরা এমন এক্সাম্পল দেখছি যে বাবা তার মেয়েকে বিক্রি করে দিচ্ছে টাকার জন্য, আর মাও কখনো কখনো দেখা যায় বাধ্য হয় তার মেয়েকে ছেড়ে আসতে। আসলে আমরা এখন পরিবারের কাছেও নিরাপদ না, আর সেখানে একটা ফিমেল কলিগ তো কোনো প্রশ্নই আসে না। এখন নারীরাও নারীর শত্রু, পুরুষরাও নারীর শত্রু। আসলে এই ব্যাপারটা খুবই, এটা হচ্ছে আপনার মেনে নিতে হবে। 2024 সালে এসে আমাদের মূল্যবোধের অবক্ষয় কোথায় গিয়ে ঠেকেছে যে একজন নারী হয়ে একজন নারীকে রেপ করতে হেল্প করতেছে। মৌমিতার চোখগুলো যখন এই নারীটাকে দেখছিল, যখন তাকে রেপ করা হচ্ছিল, তখন তার শারীরিক কষ্ট হচ্ছে বোধহয় মানসিক কষ্টটা বেশি হচ্ছিল যে আমি আজকে রেপ হচ্ছি আর আমার হাত চেপে ধরে রেখেছে আমার ফিমেল কলিগ, যাকে আমি বিশ্বাস করতে পারতাম। আসলে আমাদের পুরো সমাজে বা আপনি যুগের বিবর্তন চিন্তা করলে আমরা একটা মানবিক মূল্যবোধের অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং এই মূল্যবোধের অবক্ষয় ক্রমে ক্রমে আরো অবনতি হবে। সেখানে ভালো মানুষ বা সুস্থ মস্তিষ্ক চেতনা সম্পন্ন মানুষ পাওয়া খুবই দুষ্কর, বা আমরা এটা হতে দিতে পারি না। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুস্থ সমাজ তৈরি করতে পারে। বাট আসলে আমরা মেয়েরা বা কারো কাছেই নিরাপদ না, এটা হচ্ছে আমার মনে হয়।
আচ্ছা, এক্ষেত্রে আপনি যেমনটি বললেন যে পুরুষদের অনেকটাই সংযত হওয়া উচিত তাদের আচরণে, তাদের ব্যবহারে এবং যে সব দিক থেকে। এক্ষেত্রে একটা নারীরও কি সেরকম ভাবে সংযত হওয়া উচিত কিনা?
আচ্ছা, এখন একটা কথা হচ্ছে কি যে অনেকেই বলে কি গুড় ছিটালে পিঁপড়া আসে। একটা নারী রাস্তা দিয়ে হেঁটে যাবে, একটা নারী রাস্তা দিয়ে হেঁটে যাবে, আচ্ছা মানলাম যে সে এমন কোনো ড্রেস পরে আছে যেটা আপনার কাছে আপত্তিকর। আপনার কাছে আপত্তিকর কি জন্য? কারণ হচ্ছে যে আপনি ওই সোশ্যাল স্ট্যাটাসে বিলং করেন না। আচ্ছা, আপনি যখন আমেরিকায় যাবেন তখন ওইখানে মেয়েরা যেসব ড্রেস পরবে সেই মেয়েরা কি রেপের শিকার হচ্ছে? হচ্ছে না। বাট আপনি যখন বিদেশে যাবেন,
কিন্তু আমরা তো দেখেছি আমেরিকার কালচার আর বাংলাদেশের কালচার বা ইন্ডিয়ার কালচার একরকম নয়।
হ্যাঁ
সো সেক্ষেত্রে তাদের পোশাক আশাক বা বাংলাদেশের মানুষের বা ইন্ডিয়ার পোশাক আশাক সম্পূর্ণ আলাদা। তো এক্ষেত্রে মেয়েদের সংযত হওয়া উচিত কিনা?
হ্যাঁ, মেয়েদের সংযত হওয়া অবশ্যই উচিত, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার কি এই লালসাটুকু আপনি নিবৃত্ত করতে পারেন না? একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আমি একটু আগে একটা জিনিস বলে দিচ্ছি যে যখন কেউ রেপের শিকার হবে এবং সেখানে তার ড্রেস নিয়ে প্রশ্ন আসবে, সে একজন পোটেনশিয়াল রেপিস্ট। কারণ আপনি একটা স্বাধীন দেশে বসবাস করতেছেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, এটা আপনার চয়েস। আমি তো আপনার জোর করতেছি না যে আপনি এই ড্রেস পরেন, আমার ইচ্ছা হইছে আমি আমার টাকায় পরছি। এরপরে আপনার কি তাহলে এতটুকু নিয়ন্ত্রণ নাই নিজের উপরে যে আপনি একটা মেয়ে দেখলে তার উপর ঝাঁপায় পড়বেন? এটা অবশ্যই আপনি এটা সোশ্যালি মেসেজ স্প্রেড করতে পারেন যে।